নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই তোমাদের স্টাডি বাংলা থ্রি সিক্সটি চ্যানেলে। তো আজকে আমরা WBP কনস্টেবলের জন্য যে তিরিশে নভেম্বর পরীক্ষা, তার জন্য আমরা ম্যাথের প্র্যাকটিস ক্লাস করব। তো আজকে আমরা এক নম্বর ক্লাস শুরু করতে চলেছি। তো তোমরা একটা ক্লাস দেখতে থাকো, যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমরা কন্টিনিউ করবে। আর কীভাবে তোমাদেরকে আরও সাহায্য করতে পারবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, প্রথম প্রশ্ন আছে, একটি সংখ্যা তিরিশ পার্সেন্ট হলো একশো কুড়ির পনেরো পার্সেন্ট থেকে একুশ অধিক বেশি, সেই সংখ্যাটি কত? তো ধরে নিই সংখ্যাটা হচ্ছে এক্স। তাহলে এখন এক্স এর থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট মানে তিরিশ বাই একশো সমান একশো কুড়ির পনেরো পার্সেন্ট থেকে একুশ বেশি, তাহলে একশো কুড়ি বাই পনেরো, একশো কুড়ি ইন্টু পনেরো বাই একশো, এর থেকে বলেছে একুশ বেশি, তাহলে এর সাথে একুশ যোগ হয়ে যাবে। তাহলে দেখো এখানে জিরো জিরো কেটে দিলাম, পাঁচ দুই দশ, পাঁচ তিন দুই ছয়, তাহলে তিন ছয় আঠেরো প্লাস একুশ সমান থার্টি নাইন। তাহলে দেখো নেক্সট লাইনে যদি আমি এর জিরো জিরো কেটে যাবে, এক্স সমান লিখি, তাহলে দেখো এই দশটা যখন ডান দিকে যাবে তখন ওপরে গুণ হয়ে যাবে। তোমাদের জন্য আমি খুব ডিটেলসে পড়াচ্ছি। উনচল্লিশ ইন্টু দশ বাই তিন হয়ে যাবে, তাহলে তিন তেরো কেটে গেল, তাহলে এক্স ওয়ান একশো তিরিশ। ঠিক আছে, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি। নেক্সট, যদি দশজন পুরুষ বা ষোলো জন বালক ষাট দিনের মধ্যে একটি বাড়ি তৈরি করতে পারে, তবে পঁচিশ জন পুরুষ এবং ষোলো জন বালক এই বাড়িটি করতে কতদিন মানে কতদিনে তৈরি করবে? তাহলে দেখো যেহেতু ষোলো জন বালক দু জায়গাতে আছে, তাই আমি বালকটা ধরবো না, শুধু ধরবো যে দশজন কাজ করতে পারে ষাট দিনে, জনের সাথে দিন ব্যস্তানুপাতিক হবে। ঠিক আছে, তাহলে একজন আরও বেশি দিনে করতে পারবে, কতদিন করতে পারবে? ষাট ইন্টু দশ, তাহলে পঁচিশ জন কতদিন করতে পারবে? ষাট ইন্টু দশ বাই পঁচিশ। তো দেখো পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ বারো ষাট, বারো দুগুণে চব্বিশ দিন। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। নেক্সট, তিন ছেলের গড় বয়স যদি বাইশ বছর হয়, যদি তাদের বয়সের অনুপাত ছয় is to নয় is to সাত হয়, তবে সর্বকনিষ্ঠ ছেলের বয়স কত হবে? তো তিন ছেলের বয়স যদি বাইশ বছর হয় গড় বয়স, তাহলে টোটাল বয়স কত হবে? তিন গুণ হয়ে যাবে, তাহলে টোটাল বয়স হবে বাইশ ইন্টু তিন মানে ছেষট্টি বছর। এবং তাদের অনুপাত বলেছে ছয় নয় সাত, তাহলে টোটাল কত হচ্ছে অনুপাতগুলো? নয় ছয় পনেরো আর সাথে বাইশ, শর্টকাটে বলছি, ঠিক আছে। তাহলে বাইশ ইউনিট যদি ছেষট্টি হয়, এক ইউনিট সমান তিন। সর্বকনিষ্ঠ এখানে সব থেকে কম কোনটা আছে? ছয় আছে, তাহলে ছয়ের সাথে তিন গুণ করে কত হবে? ছয় তিনে আঠেরো। পরীক্ষা হলে এরকমভাবে করতে হবে, ঠিক আছে। ডিটেলসে করতে গেলে সময় পাবে না সমস্ত অঙ্কগুলো শেষ করার জন্য। নেক্সট, একটি ব্যাগে রয়েছে নব্বই টাকার মুদ্রা, যদি পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা এবং দশ পয়সা মুদ্রা দুই is to তিন is to পাঁচ অনুপাতে থাকে, তো ব্যাগে কয়টি পঁচিশ পয়সা মুদ্রা আছে? দেখো two is to three is to five, পঞ্চাশ পয়সা মানে কত? এক বাই দুই টাকা। পঁচিশ পয়সা মানে এক বাই চার টাকা। দশ পয়সা মানে এক বাই দশ টাকা। এবার ধরে নিই মুদ্রাগুলি আছে টু এক্স সংখ্যক পঁচিশ পয়সা আছে, থ্রি এক্স সংখ্যক, আর ওটা আছে ফাইভ এক্স সংখ্যক। তাহলে টু এক্সটা পঞ্চাশ পয়সা মোট টাকাটা কত হবে? ধরো দশটা পঞ্চাশ পয়সা সমান কত টাকা হবে? দশ ইন্টু এক বাই দুই মানে পাঁচ টাকা হচ্ছে, তাই তো? আবার ধরো যদি চারটা পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা মানে কত? এক বাই চার টাকা, চার ইন্টু ওয়ান বাই চার, চারটা পঁচিশ পয়সা মিলে কত হচ্ছে? এক টাকা হচ্ছে। তো সেরকমভাবে আমরা দেখে নেব যে টু এক্স সংখ্যক পঞ্চাশ পয়সা, টু এক্স সংখ্যক পঞ্চাশ পয়সা মিলে কত টাকা হচ্ছে, প্লাস টু এক্স ইন্টু এক বাই চার প্লাস থ্রি এক্স সংখ্যক পঁচিশ পয়সা মিলে কত টাকা হচ্ছে, তাহলে কী করবো? থ্রি এক্স ইন্টু এক বাই চার, sorry sorry two x by এক বাই দুই হবে, যেহেতু পঞ্চাশ পয়সা তাই সেটা এক বাই দুই হবে।
টু এক্স ইন্টু এক বাই দুই, থ্রি এক্স ইন্টু এক বাই চার প্লাস ফাইভ এক্স ইন্টু এক বাই দশ সমান কত হচ্ছে? নব্বই টাকা। তাহলে এখানে দেখো দুই দুই কেটে গেল, তাহলে X plus three X by four plus পাঁচ দুই কেটে গেল, এক্স বাই দুই সমান নব্বই। নিচে যদি আমি এলসিএম করে নিই চার চলে আসবে, এখানে four X plus three X plus two X সমান নব্বই। তাহলে দেখো চার হাজার তিনে সাত দুই নাইন এক্স সমান নব্বই ইন্টু চার, তাহলে এক্স সমান কত হবে? নয় দশে কেটে যাবে চল্লিশ। তো বলছে ব্যাগে পঁচিশ পয়সা মুদ্রা আছে কতগুলি? তো পঁচিশ পয়সা মুদ্রা হচ্ছে থ্রি এক্স সংখ্যক, তাহলে তিন ইন্টু চল্লিশ, পঁচিশ পয়সা আছে, অর্থাৎ একশো কুড়িটি। সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি। নেক্সট, দুটি যদি দুটি মূলদ সংখ্যার গসাগু এবং লসাগু সমান হয় তাহলে সংখ্যা দুটি কীরূপ হবে? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, সমান। কেন সমান? ধরে নাও একটা সংখ্যা আছে এ, একটা সংখ্যা আছে বি, ঠিক আছে? তাহলে তোমরা সকলেই জানো যে এ ইন্টু বি সমান হচ্ছে এই দুটি সংখ্যার গসাগু, গসাগুকে এইচসিএফ দ্বারা ডিনোট করি আর লসাগুকে এলসিএম, তাহলে এলসিএম। দেখো এইচসিএফ আর এলসিএম এই দুটো সেম বলেছে, তাহলে এটা যদি এক্স হয়, এটাও যদি এক্স হয়, তাহলে এটাও দুটো সংখ্যার গুণফল, এটাও দুটো সংখ্যার গুণফল। অতএব এখান থেকে কি ইমপ্লাইজ মানে কি আমরা পাচ্ছি যে এ সমান বি, ঠিক আছে? তাহলে সংখ্যা দুটি সমান হবে। নেক্সট, দুইজন এ ও বি একসাথে ছয় ঘন্টায় একটি ট্যাঙ্ক পূর্ণ করতে পারে। এ যদি জন বি এর থেকে পাঁচ ঘন্টা বেশি সময় নেয় পূর্ণ করতে, তবে জন বি একা কত ঘন্টার মধ্যে ট্যাঙ্কটি পূর্ণ করতে পারে? কিছুটা ডাটা এখানে দেওয়া নাই মনে হচ্ছে, বা অঙ্কটা একটু ভুল টোকা আছে মনে হচ্ছে। যাই হোক, তোমরা যদি পারো তো এটা করো, আমি এটা স্কিপ করছি, আমি পরে চেক করে করিয়ে দেবো। নেক্সট, নিচের কোনটির গুণফল সর্বদা একটি পূর্ণ সংখ্যা হবে?
তো অবভিয়াসলি প্রথমটা দেখো কি আছে, রুট ওভার সাতাশ, রুট ওভার সাতাশকে কীভাবে লিখতে পারি? Root over nine into root over three. তাহলে পুরোটা যখন আছে ইন্টু যখন রুট থ্রি করছি তখন পাশে রুট থ্রি আসছে, তাহলে এটা কি আসছে তিন ইন্টু তিন, তাহলে এটা পূর্ণ সংখ্যা হবে, অপশন নিয়ে হবে সঠিক অ্যান্সার। নেক্সট, দুটি সংখ্যার অনুপাত চব্বিশ is to পঁচিশ এবং তাদের গসাগু তিন, তবে তাদের লসাগু নির্ণয় করো। তাহলে ধরে নিই একটি সংখ্যা হচ্ছে চব্বিশ এক্স, অপরটি হবে কত? পঁচিশ এক্স, ঠিক আছে। তাহলে এখনই সূত্রটা কি বলেছিলাম, সংখ্যা দুটি গুণফল, অর্থাৎ চব্বিশ এক্স ইন্টু পঁচিশ এক্স সমান হচ্ছে গসাগু ইন্টু লসাগু দেওয়া নেই, এটা বের করতে হবে, এল সি এমটা বের করতে হবে। তো দেখো এখানে এই এক্সটা তিন হবে, কেন হবে সেটা তোমাদেরকে একটু বলে দিচ্ছি আমি। ধরো সংখ্যা আছে, এটাই বলছি আমি, তিন বাহাত্তর আর সেভেন্টি ফাইভ, যখন দুটো সংখ্যা থাকবে তখন যদি আমরা গসাগু নির্ণয় করি, কি করি, এ দেখো তিন দিয়ে যাচ্ছে চব্বিশ আর পঁচিশ, এখানে যেটা আসবে সেটা সবসময় এইচ সেভ হবে, ঠিক আছে। দেখো এরা পরস্পরের মৌলিক, এদেরকে ভাঙা যায় না, কোনো কিছু কমন যাবে না। তাহলে যতটা আমরা কমন নিয়েছিলাম সেটাই হবে সবসময় গসাগু, দুটো সংখ্যার ক্ষেত্রে, তিনটের ক্ষেত্রে নয় কিন্তু, এটা সবসময় মাথায় রাখবে। তাই এক্ষেত্রে গসাগুটা হবে তিন, সরি গসাগু তো তিন হবেই, আর এখানে সংখ্যা দুটি কী হবে, ওই অনুপাতকে যখন আমরা ফিল করব, মানে ফুলফিল করব, জাস্ট এক মিনিট এটা মুছে দিই, ঠিক আছে। তো দেখো এখানে কী হবে, একটি সংখ্যা হবে চব্বিশ ইন্টু তিন। তাহলে কি বুঝলে তোমরা, যখন দুটি সংখ্যা দেওয়া থাকবে, তাদের অনুপাত দেওয়া থাকবে এবং তাদের গসাগু দেওয়া থাকবে, তখন ওই অনুপাতের সাথে গসাগুর গুণ করলেই সংখ্যাটা পাওয়া যাবে। তাহলে একটি সংখ্যা হবে তিন চব্বিশ বাহাত্তর, আর একটি সংখ্যা হবে পঁচিশ ইন্টু তিন সমান সেভেন্টি ফাইভ। তাহলে দেখো লসাগু কি হবে, লসাগু হবে এই তো এখান থেকে কি পাওয়া যাবে তিন ইন্টু তিন ইন্টু চব্বিশ ইন্টু পঁচিশ, তাহলে তিন চব্বিশ সঙ্গে বাহাত্তর ইন্টু পঁচিশ। যখনই পঁচিশ আসবে না তখন এখান থেকে কোনো চার কমন নেওয়ার চেষ্টা করবে। দেখো এখান থেকে যদি চার কমন নিই তাহলে চার পঁচিশ সঙ্গে একশো হয়ে যাবে। তাহলে দেখো আঠেরোকে বাহাত্তরকে চার দিয়ে ভাগ করলে কত হয়? আঠেরো হয়। অর্থাৎ এখান থেকে এক্সট্রা চারটা আমি পঁচিশের সাথে গুণ করে দিলাম, তাহলে চার ডিটেলসে করি, বাহাত্তর সমান কী হবে? আঠেরো ইন্টু চার, তার সাথে পঁচিশ। তাহলে প্রথমে আমরা আঠেরো চার পঁচিশ সঙ্গে একশো গুণ করবো, তাহলে কত আসছে? আঠেরোশো। সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ। নেক্সট, একটি বাগানে ছ হাজারটি গাছপালা রয়েছে। বাগানের মধ্যে ছ পার্সেন্ট আম গাছ এবং তিন পার্সেন্ট আপেল গাছ রয়েছে। অন্যান্য গাছের মোট সংখ্যা কত? তাহলে দেখো ছ পার্সেন্ট আম গাছ আছে, তিন পার্সেন্ট আপেল গাছ আছে, তাহলে বাকি আছে কত? একশো থেকে বাদ দাও, একশো থেকে নাইন পার্সেন্ট বাদ, তাহলে বাকি আছে একানব্বই পার্সেন্ট। তাহলে ছ হাজারের একানব্বই পার্সেন্ট সমান কত হচ্ছে? শূন্য শূন্য কেটে যাবে, ছয় কি ছয় পাঁচ ছয় নয় চুয়ান্ন, পাঁচ হাজার চারশো ষাট। অপশান সি হবে সঠিক অ্যান্সার। নেক্সট, চক্রবৃদ্ধি হারে কিছু টাকা দু বছরে আটশো টাকা এবং তিন বছরে আটশো চৌষট্টি টাকা হলে সুদের হার কত হবে? তো দেখো দু বছর হয়েছে আটশো টাকা, তিন বছর হয়েছে আটশো চৌষট্টি, তাহলে টাকা কত টাকা বেড়েছে? চৌষট্টি টাকা বেড়েছে, চৌষট্টি টাকা বেড়েছে। কতর মধ্যে বেড়েছে? কত বেড়েছে আর কতর মধ্যে, এই দুটো বের করতে হবে। বেড়েছে আটশোতে, তাহলে কততে বেড়েছে সেটা হবে নিচে আটশো, আর কত বেড়েছে চৌষট্টি বেড়েছে সেটা হবে ওপরে, ইন্টু একশো পার্সেন্ট, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, সুদের হার যেহেতু বলছে, তাহলে শূন্য শূন্য কেটে গেল, আট আটা চৌষট্টি, তাহলে আট পার্সেন্ট। অপশন এ হবে সঠিক অ্যান্সার। নেক্সট, একটি এলএন শেল্টারের দাম পনেরো হাজার টাকা এবং দশ পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি হয়। যদি অতিরিক্ত ডিসকাউন্ট আরও পাঁচ পার্সেন্ট দেওয়া হয় তবে ক্রেতা কম কত দামে দেবে? ঠিক আছে, তাহলে ক্রেতা কত দাম দেবে সেটা আমরা কী বের করব, আমরা দেখব টোটাল ডিসকাউন্ট কত কত হচ্ছে। তাহলে তোমরা সকলেই জানো যখন ডিসকাউন্ট হবে তখন মাইনাস হবে। একটা সূত্র আছে যে A plus B plus A B by hundred. যখন এটা প্রফিট হবে তখন এগুলো প্লাস হবে, আর যখন মাইনাস হবে তখন সেগুলো সরি যখন লস হবে তখন সেগুলো মাইনাস হবে। লস বা ছাড় এক্ষেত্রে মাইনাস হবে। আর যদি একটা প্রফিট হয় তাহলে একটা প্লাস হবে, একটা যদি ক্ষতি হয় লস হয় তাহলে একটা মাইনাস হবে। তো এখানে দেখো দুটোই মাইনাস হবে, কি কি মাইনাস দশ ডিসকাউন্ট বলেছে বা ছাড় বলেছে, তাহলে মাইনাস দশ মাইনাস পাঁচ প্লাস দেখো মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে পাঁচ দশে পঞ্চাশ বাই একশো সমান কত হচ্ছে মাইনাস পনেরো প্লাস এক বাই দুই সমান হচ্ছে কত মাইনাস চোদ্দো পূর্ণ এক বাই দুই। ঠিক আছে, তো দেখো চোদ্দো পয়েন্ট এক বাই দুই পার্সেন্ট এটা ছাড়, তাহলে দামটা কত হবে, একশো থেকে এটা মাইনাস করতে হবে। তাহলে দেখো একশো মাইনাস সাড়ে চোদ্দো পার্সেন্ট সমান কত হচ্ছে পনেরো পঁচাশি পঁচাশি পূর্ণ হাফ পার্সেন্ট এটা হচ্ছে। তাহলে এই দামটা দিতে হবে ক্রেতাকে। তাহলে পনেরো হাজারের যদি পঁচাশি পয়েন্ট হাফ পার্সেন্ট বের করি, আমরা এরকমভাবে লিখব পঁচাশি প্লাস এক বাই দুই, ঠিক আছে, পার্সেন্ট, নিচে একশো হবে। তো দেখো শূন্য শূন্য কেটে গেল, তাহলে কি হবে দেড়শো ইন্টু পঁচাশি প্লাস দেড়শো ইন্টু এক বাই দুই। দেখো পঁচাশি আর দেড়শো গুণ করলে কত হবে, তোমরা যদি এরকম মাল্টিপল না জানো আমি আলাদা করে ক্লাস করে বুঝিয়ে দেবো তোমাদের। এরকমভাবে করে পাঁচ পাঁচা কত পঁচিশের পাঁচ, হাতে থাকলে দুই, পাঁচ আটে চল্লিশ আর পাঁচে কোনাকুনি গুণ হবে মানে যোগ হবে, পাঁচ পাঁচ আটে চল্লিশ আর পাঁচে পঁয়তাল্লিশ, আর এই যে হাতে দুই আছে সেটা যোগ হবে, পঁয়তাল্লিশ আর দুইয়ে সাতচল্লিশে সাত, হাতে থাকলো চার, আটাকে আট আর চারে বারো, বারোশো পঁচাত্তর, সাথে একটা জিরো লাগিয়ে দেবো, তাহলে বারো হাজার সাতশো পঞ্চাশ প্লাস এখানে কত হবে সেভেন্টি ফাইভ। তো টোটাল কত হচ্ছে পাঁচ সাত পাঁচ বারো দুই, সাত থেকে আট, বারো হাজার আটশো পঁচিশ। সঠিক অ্যান্সার হবে অপশন সি। নেক্সট, ক্ষুদ্র সংখ্যা নির্ণয় করুন। ক্ষুদ্র সংখ্যা তো না, এটা একটু রিজনিংয়ের ম্যাথ ঢুকিয়ে দিয়েছে, যে পিপিটি করেছে সে একটু ভুল করেছে, একটা কোশ্চেনও ভুল করেছে এটা। তো দেখো কি আছে দেখি, দুই দুগুণ চার, চার প্রথমে দুই মাল্টিপল, তারপর চার, তারপর ছয়, এটা নিশ্চয়ই আট হবে। তাহলে ছয়টা আটচল্লিশের আট, আর নয় বাহাত্তর, আচ্ছা রে ছিয়াত্তর, অপশন নিয়ে হবে সঠিক অ্যান্সার। নেক্সট সেম দেওয়া আছে, তো দেখো সিরিজটা দেখি কি বেরো, মানে ছয় দশ বাইশ, এটা কত হচ্ছে বাইশ, এটা দশ, এটা কত হচ্ছে তিন চার সাত পাঁচ পাঁচ দশ। আমি একদম কিন্তু তোমাদের যেমন রিয়েল টাইম এক্সামে যেরকম তোমরা মানে অ্যান্সার করবে আমি সেরকম, আমি কোনো কোশ্চেন দেখিনি, ফার্স্ট টাইম আমি এখানে করছি, ঠিক আছে। তো দেখো এটা একটু ভুল দেওয়া আছে যেটা মনে হচ্ছে, দেখো পাঁচ দুগুণে দশ প্লাস এক ইন্টু দুই প্লাস ওয়ান, আবার দেখো এগারো দুগুণে বাইশ ইন্টু দুই মাইনাস ওয়ান, আবার দেখো একুশ দুগুণে বিয়াল্লিশ ইন্টু দুই প্লাস ওয়ান। পরেরটা যেটা হতো, ঠিক আছে, যে ইন্টু দুই ছিয়াশি মাইনাস ওয়ান হতো, তাহলে ছিয়াশি মাইনাস ওয়ান হলে কত হচ্ছে পঁচাশি হবে, তারপর ইন্টু দুই প্লাস ওয়ান হতো, ঠিক আছে, তাহলে ইন্টু দুই হলে আশি আশি একশো ষাট আর পাঁচে একশো সত্তর একশো একাত্তর, এখানে অপশানে নেই। যাই হোক, তো আমি এই দুটো দেখে দেখি প্রথমে কী হয়েছে, তিপান্ন থেকে একশো সাত, এক ইন্টু দুই প্লাস ওয়ান হয়েছে, তারপর ইন্টু দুই মাইনাস ওয়ান হবে, অর্থাৎ দুশো চোদ্দো মাইনাস ওয়ান হবে, মানে দুশো তেরো, সেটাও অপশন নেই। তো এটা কোথাও ভুল আছে হয়তো। পরবর্তী কোশ্চেন দেখে চলে যাই আমরা। দুটি সংখ্যার যোগফল পঁচাত্তর এবং তাদের বর্গের পার্থক্য তিনশো হলে দুটি সংখ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করুন। একটি ধরে নি কি এ ধরে নিচ্ছি, অপরটি কি হবে বি হবে। তাহলে বলেছে দেখো এ প্লাস বি বলে দিয়েছে যোগফল সেভেন্টি ফাইভ, এবং এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারও বলে দিয়েছে যে কত, তাদের বর্গের পার্থক্য তিনশো। তাহলে সংখ্যা দুটির মধ্যে পার্থক্য, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান কত হচ্ছে? A plus B into A minus B সমান তিনশো। এ প্লাস বি সমান হচ্ছে কত? সেভেন্টি ফাইভ। তাহলে এ মাইনাস বি সমান কত হবে? তিনশো বাই সেভেন্টি ফাইভ, অর্থাৎ চার। কত অ্যান্সার দেওয়া নেই, তো এটা সঠিক অ্যান্সার হবে কিন্তু চার। ঠিক আছে, নেক্সট, দু মাসের জন্য প্রতি মাসে দু পার্সেন্ট হারে বারোশো টাকার সরল সুদ নির্ণয় করুন। তো দেখো প্রতি মাসে দু পার্সেন্ট হারে বলেছে বারোশো টাকা সরল সুদ, প্রতি মাসে দু পার্সেন্ট হলে দু মাসে হবে কত পার্সেন্ট? সবসময় গুণ করে দেবে, বছর বা মাস থাকলে যত হারে বলবে, তাহলে দু মাসে হবে চার পার্সেন্ট। এবার টোটাল বের করবো চার পার্সেন্ট। যখনই পার্সেন্টেজ কারো বের করবে তখন কি করবে, যদি পার্সেন্টেজ জিরো থাকে আর যে যার বের করবে তার যদি জিরো দুটো জিরো থাকে তাহলে কেটে দেবে। তাহলে দেখো মুখে মুখে হয়ে যাবে যে বারোশো টাকা চার পার্সেন্ট কত হবে, শূন্য দুটো বাদ দিয়ে দাও, চার বারো আটচল্লিশ, তাই তো? তো বারোশো টাকার চার পার্সেন্ট হবে শূন্য শূন্য কেটে আটচল্লিশ, জিরোগুলো হবে না এখানে। সঠিক অ্যান্সার হবে অপশন বি। একজন ব্যক্তি তার তিন মাসের আয় চার মাসে ব্যয় করেন, যদি তার মাসিক আয় দু হাজার টাকা হয় তবে তিনি বার্ষিক কত অর্থ সঞ্চয় করেন? তো দেখো চার মাসে ব্যয় করেন কত, চার মাসে ব্যয় করেন দু হাজার টাকা মাসিক আয়, তাহলে তিন মাসের আয়, তাহলে তিন মাসের আয়টা কত দু হাজার, প্রত্যেক মাসে হচ্ছে দু হাজার করে, তাহলে তিন মাসের আয় অর্থাৎ তিন ইন্টু দু হাজার, তাহলে চার মাসে এটা ব্যয় করেন কত ছ হাজার টাকা। কত মাসে বছর হয়? বারো মাসে, তাহলে বারো মাসে কত হবে, এর সাথে গুণ হয়ে যাবে ছ হাজার ইন্টু তিন হয়ে যাবে, অর্থাৎ আঠেরো হাজার হয়ে যাবে। এবং বার্ষিক আয় কত, বারো মাসে আয় কত, বারো মাসে আয় হচ্ছে বারো ইন্টু দু হাজার মানে চব্বিশ হাজার টাকা। ঠিক আছে, তাহলে সঞ্চয় কত করেন, সঞ্চয় করেন চব্বিশ হাজার থেকে আঠারো হাজার বাদ দেবো, সমান ছ হাজার টাকা। অপশন এ হবে সঠিক অ্যান্সার। নেক্সট, একটি সংখ্যার তিরিশ পার্সেন্ট হলো একশো কুড়ি এবং পনেরো পার্সেন্টের থেকে একুশ অধিক, সেই সংখ্যাটি কত? এটা আমরা করেছি, প্রথম প্রশ্ন মানে প্রশ্ন ছিল। নেক্সট, লুপ্ত সংখ্যাটি নির্ণয় করো। তো দেখো এখান থেকে কত নয়, এখান কত পঁচিশ, এটা কত, তাহলে তিন স্কোয়ার পাঁচ স্কোয়ার সাত স্কোয়ার নয় স্কোয়ার, এখান থেকে কত হবে এগারো স্কোয়ার হবে একশো একুশ, ছয়কে সাত, আট দিয়ে দশ, তিন, তিনশো সাত, ও সরি পাঁচ যাবে না এখান থেকে, এক কত ছয় পাঁচ ছয় দুই এক কত ছয় আট, সিক্সটি ফাইভ হবে সঠিক অ্যান্সার। নেক্সট, যদি এক্স is to Y সমান ছয় is to পাঁচ হয়, জেড is to Y সমান নয় is to পঁচিশ হয়, তাহলে এক্স is to জেডের অনুপাত কত? তাহলে দেখো এক্স ওয়াই জেড আছে, এক্স ওয়াই আছে ছয় is to পাঁচ, Y J Y J Z is to Y, অর্থাৎ জেড হচ্ছে নয়, ওয়াই হচ্ছে পঁচিশ। তাহলে দেখো এটাকে পাঁচ দিয়ে গুণ করবো, তাহলে পাঁচ ছয় তিরিশ, এটা পঁচিশ হয়ে যাবে। তাহলে এক্স is to জেডের অনুপাত হবে তিরিশ is to নয়, তিন দিয়ে গেলে দশ is to তিন। সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি। আমাদের শেষ প্রশ্ন আজকে, এ এবং বি এর আনুপাতিক মাসিক বেতন ফাইভ is to six, দুজন দুজনেরই যদি দু হাজার টাকা বেতন বৃদ্ধি হয় তবে নতুন অনুপাত হবে এগারো is to তেরো। এর নতুন মাসিক বেতন কত? তো দেখো আছে কত পাঁচ is to ছয়, কত বেড়েছে এগারো is to তেরো, তাহলে এখানে বেড়েছে কত দেখো সাত ইউনিট, আর এখানে বেড়েছে ছয় ইউনিট, ঠিক আছে। তো দেখো আমরা কি করব, এদের মধ্যে গ্যাপ কত এক, আর এই এগারো দুইয়ের গ্যাপ মধ্যে গ্যাপ কত দুই, তাহলে এটাকে আমরা সেম করবো। সেম কীভাবে করবো, এই পাঁচ আর ছয়কে দুই দিয়ে গুণ করে দেবো, তাহলে কত হবে নতুন দশ is to বারো, আর নেক্সট কত হবে এগারো is to তেরো। তাহলে দেখো এবার সেম হয়ে যাচ্ছে, এখানে এক ইউনিট রয়েছে, এখানেও এক ইউনিট, এই এক ইউনিটের দাম মানে মানি কত দু হাজার, ঠিক আছে। তাহলে এর নতুন মাসিক বেতন, তাহলে এর নতুন মাসিক বেতন হচ্ছে এগারো ইউনিট, তাহলে এর বেতন এগারো ইন্টু দু হাজার অর্থাৎ বাইশ হাজার, ঠিক আছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নেই। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you.